সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের তৃতীয় অধ্যায় গৃহ সম্পদ এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রহিমা খাতুন একজন গৃহিণী, তার কাছ থেকে পরিবারের অন্যান্য সদস্যরা গৃহকর্মের সাহায্য সহযোগিতা পাচ্ছে। তিনি সংসারের কাজ অল্প সময়ের মধ্যে শেষ করে নিজ হাতে হাঁস মুরগি পালন করে পরিবারের চাহিদা মেটাতে চেষ্টা করেন। তার কষ্টের উপার্জিত অর্থ তার কলেজ পড়ুয়া ছেলে বিভিন্ন বাহানায় নষ্ট করে, বলেও শুনে না। ক নাম্বার প্রশ্ন, উপযোগ কী? এ প্রশ্নের উত্তর লিখব, মানুষের অভাব মোচনে পণ্যের ক্ষমতাই হলো উপযোগ। তারপর খ নাম্বার প্রশ্ন, সম্পদের সীমাবদ্ধতা বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে লিখব, সীমাবদ্ধতা সম্পদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। সম্পদ গুণগত ও পরিমাপগত দিক দিয়ে সীমাবদ্ধ, যেমন শক্তি গুণগত দিক দিয়ে সীমাবদ্ধ এবং সময় পরিমাপগত দিক থেকে সীমাবদ্ধ। সময়ের সীমাবদ্ধতা সার্বজনীন, আবার শক্তির সীমাবদ্ধতা ব্যক্তির বিশেষের তারতম্য ঘটে। তারপর গ নম্বর প্রশ্ন, রহিমা খাতুনের ছেলে কোন ধরনের সম্পদ নষ্ট করে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, রহিমা খাতুনের ছেলে মানবীয় ও বস্তুগত দুই ধরনের সম্পদ নষ্ট করছে। যেমন সম্পদ মানুষের গুণ, চর্চা বা অনুশীলনের মাধ্যমে বৃদ্ধি পায়, তাই মানবীয় সম্পদ, যেমন সময়, বিদ্যা, শক্তি ইত্যাদি। অপরদিকে যে সম্পদ চাহিদা পূরণের সহায়ক তাই বস্তুগত সম্পদ, যেমন টাকা, জমি, ঘরবাড়ি ইত্যাদি। রহিমা তার সময়, শক্তি, ক্ষমতা, দক্ষতা, বুদ্ধি ইত্যাদি মানবীয় সম্পদকে সুষ্ঠুভাবে ব্যবহার করে পরিবারের আয় বৃদ্ধি করেন। তিনি অবসর সময়ে হাঁস মুরগি পালন করে অর্থ উপার্জন করেন। এক্ষেত্রে তার মানবীয় সম্পদ ব্যয় হচ্ছে এবং বস্তুগত সম্পদ অর্জন হচ্ছে। এই কষ্টের উপার্জিত অর্থ তার ছেলে বিভিন্ন বাহানায় নষ্ট করে, অর্থাৎ সে একদিকে যেমন তার মায়ের মানবীয় সম্পদ নষ্ট করছে, অপরদিকে তার মায়ের মানবীয় সম্পদের কাজে লাগিয়ে অর্থ উপার্জন নষ্ট করছে। তাই বলা যায় যে সে মানবীয় ও বস্তুগত উভয় ধরনের সম্পদ নষ্ট করছে। তারপর গ নং প্রশ্ন, গৃহ পরিচালনায় রহিমা খাতুন বিভিন্ন প্রকার সম্পদ ব্যবহার করে পারদর্শী কিনা মূল্যায়ন করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে খাতায় দেখে দেখে লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।